ওপেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ। এই কাবাডি ফেডারেশন, এই কুস্তি ফেডারেশনকে অবশ্যই চেঞ্জ করতে হবে, এই আমলাদেরকে সরাতে হবে। বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সকল ঊর্ধ্বতন কর্মকর্তাকে বরখাস্ত করতে হবে। সকল ছাত্রবৃন্দের কাছে আমার একটাই আবেদন যে বাংলাদেশের জাতীয় খেলাকে আমাদেরকে যদি বাঁচাতে হয়, এদেরকে প্রতিহত করতে হবে। কারণ এই মন্ত্রী আমলাদের কারণেই কিন্তু আজ আমাদের কাবাডি, আমাদের কুস্তি কিন্তু আজ বাংলাদেশ থেকে বিলুপ্তের পথে। সুতরাং আপনারা অবশ্যই বক্তব্যটি সম্পূর্ণ শুনবেন এবং ছাত্র সমাজের কাছে যে অনুরোধটা আমি রেখে যাব, অবশ্যই আপনারা এই বক্তব্যটি ভাইরাল করে দিবেন। ইনশাল্লাহ আমরা সফল হব ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাইকে জানাচ্ছি টাইগার জলিল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের সবার প্রিয় টগর ভাই, টাইগার টগর নামে যারা সবাই আমাকে সারা বাংলাদেশে চিনেন। তো আজ আমি কথা বলবো সারা বাংলাদেশের হাডুডু প্লেয়ারদের পক্ষ থেকে এবং কাবাডি ফেডারেশন, কুস্তি ফেডারেশন নিয়ে আমি কিছু কথা বলবো। এগুলো অবশ্যই বাস্তবমুখী, এগুলো আপনাদেরকে শুনতে হবে এবং ছাত্র সমাজ এবং উপদেষ্টা মণ্ডলীগণের কাছে এই কথাগুলো পৌঁছে দিতে হবে। তো আমি দুঃখের কথা আজ আপনাদের সামনে শেয়ার না করতে পারলে আসলে আমার ভালো লাগতেছে না। আমি যখন বাংলাদেশ পুলিশে চাকরি নিতে গেছিলাম, তৎকালীন তখন আমাদের যে এসপি স্যার ছিল, নাম আমি বলতে চাচ্ছি না, আল্লাহ স্বয়ং আল্লাহ তার বিচার করে দিছেন, তার নাম আমি বলবো না, তার পাপের শাস্তি সে পেয়ে গেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এরকম মনে করেন যে এরকম 100-র উপরেও মনে করেন আমি মেডেল অ্যাওয়ার্ড অনেকগুলাই আছে, আমার না শুধু বাংলাদেশের হাডুডু জগতে প্লেয়ার যারা আছে সবারই আছে কম বেশি। তো আমি যখন যশোর জেলা থেকে চ্যাম্পিয়ন হলাম, আমি আপনাদেরকে একটি জিনিস দেখাতে চাই। এদের স্বাধীনতা দিবস উপলক্ষে যে খেলাটা বাংলাদেশ পুলিশ আয়োজন করে, এই খেলাটা যখন আয়োজন করে তখন আমরা জেলা চ্যাম্পিয়ন, যশোর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো সেখানে আমরা চ্যাম্পিয়ন হয়েও তো কোনো লাভ নাই। চাকরির জন্য যখন গেছিলাম, চাকরিতে দৌড়াতে বললো দৌড়ালাম, লাফাতে বললো লাফালাম, হ্যাঁ দৌড়ি বাইতে বললো সব কিছুই করলাম, ফার্স্ট হলাম, সেকেন্ড হলাম, সব কিছু তো ফার্স্ট হওয়া সম্ভব না, দৌড়ে সেকেন্ড হলাম, তারপরে হচ্ছে আপনার লাফে ফার্স্ট হলাম, এরকম ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরিতে পুলিশে যখন নিয়োগ দেয় অবশ্যই আপনারা জানেন। তো ওই পুলিশ লাইনে, যশোর পুলিশ লাইনে যতগুলা ওসি ছিল, যতগুলা এসআই ছিল, এমন কোনো লোক নাই যে আমাকে চিনত না। তো তখন আমাকে চাকরির অফার করা হলো, 12 লক্ষ টাকা নিয়ে আসতে হবে। তখন আমি বললাম যে আমি যদি বাংলাদেশে খ্যাপও খেলি, তাও আমি মনে করেন যে এরকম চাকরি টাকা দিয়ে, টাকার বিনিময়ে আমি চাকরি করব না, আমার এই চাকরির দরকার নাই। তখন বললো যে আপনার কি কোনো সার্টিফিকেট আছে? তো আমি বললাম কি সার্টিফিকেট? বললো যে আপনার মুক্তিযোদ্ধা এরকম বা পোষ্য কোটা এরকম কোনো সার্টিফিকেট আছে কিনা। তা আমি বললাম অবশ্যই সার্টিফিকেট আছে, আমার নানা টাইগার জলিল স্বয়ং একজন মুক্তিযোদ্ধা। তো আমি সেই সার্টিফিকেটটা আমি শো করতে চাচ্ছি না, কারণ যোগ্যতা সম্পন্ন অনুসারে আমি চাকরি নিতে চাই। আমি যদি খেলোয়াড় হিসেবে ভালো না পারি, আমার চাকরির দরকার নাই। কিন্তু আমি তখন ভালো খেলোয়াড় ছিলাম, আমার ওয়েটটা তখন কম ছিল, 75-এর মধ্যে ছিল, এখন তো আমাকে বললো যে ঠিক আছে, আপনার যখন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আছে আপনি তাহলে 6 লক্ষ টাকা নিয়ে এসেন। আমি দিয়েছি সাক্ষ্য সাক্ষী, স্বয়ং আল্লাহ তার বিচার করেছে। আমি তখন আল্লাহকে বলছিলাম, আল্লাহ আল্লাহ অবশ্যই আপনি এর বিচার করবেন, কারণ এর বিচার না করলে আল্লাহ দুনিয়াতে অনেক ভালো ভালো মেধাবী খেলোয়াড় আছে, অনেক ভালো ভালো খেলোয়াড় এই বাংলাদেশ টিমে চান্স পাবে না। তো আমি সরকারের কাছে, এই যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, এই সরকারের কাছে আবেদন করতেছি যে আপনারা অবশ্যই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে বসান অথবা তারুণ্যের কাছে এটিকে ছেড়ে দেন। অবশ্যই কাবাডি ফেডারেশন যদি ভালো কিছু না করতে পারে, আপনারা তাদেরকে প্রতিহত করে দেন, আপনারা তাদেরকে বিয়ে করে দেন, রিটায়ার করে দেন, সমস্যা নাই, বিদায় করে দেন, ভালো আরেকজনকে নিয়ে আসেন। কিন্তু একজনকেই যে স্বৈর শাসকের মতো আজীবন ক্ষমতায় বসায় রাখতে হবে এরকম কিন্তু নয়। বাংলাদেশ টিমে শুধু বাংলাদেশ কাবাডি কুস্তি ফেডারেশন না, সকল ফেডারেশনের বর্তমান অবস্থা খারাপ। যারা আছে ছাঁটাই করে দেন, দরকার নাই, আপনাদের দিয়ে অনেক হয়েছে, আপনাদের দিয়ে কিছুই হয় নাই, দেশের কোনো নাম হয় নাই, আপনারা অনেক করছেন, দরকার নাই আপনাদের। আপনারা নতুনদের সুযোগ দেন, দেখেন নতুনরা কি করতে পারে। যদি নতুনরা এর পরিবর্তন না করতে পারে, আমি বলতেছি যে নতুনরা অবশ্যই অবশ্যই পরিবর্তন করতে পারবে। কারণ আমরা অজপাড়াগায় যে খেলা করছি, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের মধ্যে আমরা কাবাডি এবং কুস্তি এবং হাডুডু যারা প্লেয়ার আছে, আমরা অজপাড়াগায় যে আমরা প্লেয়ারদের নামের লিস্ট ধরে ধরে আমরা কিন্তু এই প্লেয়ারদেরকে খুঁজে বাইর করতে পারবো ইনশাল্লাহ, সেই ক্ষমতাটা আমাদের আছে। কিন্তু এই যে যারা চেয়ারে বসে এসি রুমের মধ্যে অমুক প্লেয়ারকে আজকে ন্যাশনাল টিমে সুযোগ করে দাও, 5 লাখ টাকা নিয়ে এসো তাকে ন্যাশনাল টিমে, কি সুন্দর নেপালে চলে যাচ্ছে খেলা করতে। আরে বেটা, নেপালে যাবি তুই বাংলাদেশের জয়লাভ করার জন্য। হ্যাঁ, খেলায় হার জিত এটা হচ্ছে দুই ভাই, এক ভাই হারবে এক ভাই জিতবে। কিন্তু তুমি যদি 5 লক্ষ টাকা খেয়ে যদি নেপালে ভ্রমণ করতে যাও, মানে খেলাধুলো করা তো দূরে থাক, ওই নামে খেললাম, হারিয়ে গেলে গেলাম, বাংলাদেশের কি, বা আমার তো ঘুরে আসা হচ্ছে, এইরকম মন মানসিকতা হবে না। বাংলাদেশ কাবাডি টিমের যোগ্য নেতৃত্বের অভাব আছে, বাংলাদেশ কাবাডি টিমের যোগ্য খেলোয়াড়ের অভাব আছে। এই তারুণ্যকে অবশ্যই সুযোগ দিতে হবে। আজ আমাদেরকে বড় বড় যে পজিশনগুলো আছে, সেই পজিশনগুলোতে দেখতে পারতেছি আমরা তারুণ্যরা দখল করে নিছে। তো আমি জোর গলায় আমি বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান যুব ক্রীড়া মন্ত্রণালয় আছে, এই ভিডিওটা অবশ্যই তাদেরকে পৌঁছাই দিবেন। এবং কাবাডি কুস্তি ফেডারেশনকে সব মনে করেন যে ব্রাশ চিরুনি অভিযান দিয়ে এগুলো সবগুলাকে ছাঁটাই করে দিতে হবে, দরকার নাই এগুলা। এগুলা নতুনদের সুযোগ দেন, যারা পুরাতন খেলোয়াড় আছে, পুরাতন কোচ আছে, যারা রাগের কারণে চলে গেছে, বিদায় নিছে, ফেডারেশন থেকে বিদায় নিছে, তাদেরকে আমরাই রিকোয়েস্ট করে নিয়ে আসবো এবং তাদেরকে আমাদের দরকার আছে। আমরা যে যে দল করে আমাদের দরকার নাই, আমরা দলীয়ভাবে ফেডারেশন করব না, আমরা ফেডারেশন করব নির্দলীয়। যে দলে আসুক ফেডারেশনের উপরে কোনো চাপ হবে না। আমরা কাবাডি কুস্তি ফেডারেশনকে এমনভাবে সাজাতে চাই, নির্দলীয়ভাবে বাংলাদেশের মানুষ দেখবে টিভিতে খেলা। আগে যখন আমি গল্প শুনতাম, যখন খেলা হতো টাইগার জলিলের খেলা দেখার জন্য মানুষ টিভিতে, মনে করেন যে তখন তো টিভি ছিল না, তখন ওই জেলায় থানায় যেত, তারপরে আপনার যাদের বাসায় টেলিভিশন ছিল বিটিভি, এন্টিনা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু টাইগার জলিলের খেলা দেখতো। তো আমি আপনাকে না দেখালে নয়, আমি একটি দেখাতে চাই যে কোন পরিবার কি পরিমাণে এখন অবহেলিত পর্যায়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন একটি কুস্তি খেলার ছবি, এটা হচ্ছে বাংলাদেশের টাইগার জলিল এবং হচ্ছে ভারতের শিব কুমারের মধ্যে একটি লড়াই। তো সেটা ইউটিউবে সার্চ দিলেও আপনারা পাবেন, এগুলা সব কিছুই অনলাইনে আছে, এগুলো সার্চ দিলে পাবেন, এগুলা মিথ্যা কোনো কথা নয়। তো আজ যে পরিবার অবহেলিত আছে, এই পরিবার অবশ্যই, এই পরিবার বলে না, অনেক পরিবারই অবহেলিত আছে। বাংলাদেশ কাবাডি কুস্তি, আপনার হচ্ছে যতগুলা ভলিবল, হ্যান্ডবল ফেডারেশনের অনেক প্লেয়ার আছে অবহেলিত, তাদের ফ্যামিলি চলে না, তাদের ফ্যামিলি চলতেছে না, এরকম অনেকেই আছে। তো আমি সরকারের কাছে আবেদন করছি, এগুলার খোঁজ খবর অবশ্যই আপনারা নেবেন, যোগ্য প্রার্থীকে কাবাডি কুস্তি ফেডারেশনে বসান, যোগ্য কোচ আমরাই খুঁজে বাইর করব। আমরা কে ভালো কোচ আমরা জানি, কে ভালো খেলা করে আমরা জানি, বাংলাদেশ খবর রাখি। তো যারা কাবাডিতে আছেন, খেলোয়াড় আছেন, তাদেরকে আমি অপমান করছি না, আমি বারবার করে বলছি, আপনারা অবশ্যই বাংলাদেশের জন্য চেষ্টা করেন, বাংলাদেশের জন্য ভালো করেন। দোষটা হচ্ছে আমাদের সিলেকশনের, দোষটা হচ্ছে আমাদের সিলেক্টিভ যারা কমিটি থাকে তাদের। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে ভাইরাল করবেন। এই কাবাডি ফেডারেশন, কুস্তি ফেডারেশনের সংস্কার দরকার। এগুলো তারুণ্যদের বসতে হবে, তারুণ্যদেরকে এই নিয়ন্ত্রণে রাখতে হবে। তো বেশি কথা বলবো না, আমি নির্দলীয় একটি ফেডারেশন চাই। আমি বলি না, আমি সকল বাংলাদেশের হাডুডু খেলার যারা আছে তাদের পক্ষ থেকে আমি এই আবেদনটা করছি এবং আমি আজকে থেকে এর প্রতিবাদ জানাচ্ছি। জানি না এই প্রতিবাদ জানানোর পরে আমার কী অবস্থা হবে। তো আমি প্রতিবাদ জানানোর ভাষা খুঁজে পাচ্ছিলাম না এতদিন, আজ পেয়েছি। তো আমাদেরকে, তারুণ্যদেরকে, আপনি তারুণ্য যারা আছে এদেরকে দায়িত্ব দিয়ে দেখেন, ফেডারেশনে যদি উন্নত হয় আপনারা রাখবেন, উন্নত না হলে দরকার নাই, ফেলে দিবেন। ভালো যে তাকে আমরা welcome জানাবো। কারণ বাংলাদেশ কাবাডি টিম, বাংলাদেশ কুস্তি ফেডারেশন, বাংলাদেশ কাবাডি ফেডারেশন বাংলাদেশের পতাকা নিয়ে বিশ্বের দরবারে ইন্ডিয়ার মতো আমরা মনে করেন যে আমরা মানে ঝান্ডা তুলে ধরতে চাই। তো এই বক্তব্যকেই আমি কি বলবো, আপনারা ভাইরাল করুন এবং তারুণ্যের যে প্রতীক হিসাবে ব্যবহার করুন। আর যতগুলো হাডুডু ফেলে আবার কাবাডি কুস্তি খেলোয়াড় আছেন, সবাই প্রতিবাদ গড়ে তুলুন। ইনশাল্লাহ আমাদের এই সরকার এর একটা ব্যবস্থা অবশ্যই নিবে ইনশাল্লাহ।